প্রিয় বন্ধুগণ, প্রথমে আপনাদের বলেছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এখানকার সদস্যবৃন্দ। আমরা একটু ব্যতিক্রম, কারণ গণ অধিকার পরিষদ আপনাদের ক্ষমতা দেখায় না, আপনাদের অর্থ দেখায় না, আপনাদের দেখায় না কোনো পাওয়ারের রাজনীতি, আপনাদের দেখায় দেশকে উন্নয়ন করার রাজনীতি। গণ অধিকার পরিষদ আপনাদের অর্থ দেবে না, তবে আপনাদের মেধাকে কাজে লাগিয়ে দেশকে উন্নতিশীল করবে, যে দেশে আপনার পরবর্তী প্রজন্ম ভালো থাকবে। গণ অধিকার পরিষদ অন্যায়ের পক্ষে থাকে না। গণ অধিকার পরিষদ যদি স্বৈরাচারের মতন আরেক স্বৈরাচার জন্ম নেয়, সেই স্বৈরাচারকে ধ্বংস করার জন্য গণ অধিকার পরিষদ তখন লোহার মতন শক্ত, কিন্তু সাধারণ মানুষের কাছে কুসুমের মতন নরম। আমি এখানে অসংখ্য ছেলের মুখ দেখতে পাচ্ছি যারা এই 24-এর যোদ্ধা, যারা কুষ্টিয়ার এনএস রোডে একদম সম্মুখ যুদ্ধ করেছে, যাদের যুদ্ধে কুষ্টিয়ার যুদ্ধ রাজপথ আজকে এই জয়লাভ করেছে। আমি রাজিজুলকে দেখতে পাই, বিপ্লবকে দেখতে পাই, আমি পাপ্পুকে দেখতে পাই, আমি জিলহজকে দেখতে পাই। এরা এক একটা সম্মুখ যোদ্ধা। এই এনএস রোডের এদের ভূমিকা কি ছিল কুষ্টিয়াবাসী জানে, কিন্তু এরা কোনো পাওয়ার রাজনীতি করে না, এরা কোনো দখলবাজির রাজনীতি করে না। 5 তারিখের পরে বাংলাদেশের ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে এখনো কাজ করে যাচ্ছে। বাংলাদেশ স্বৈরাচার বিতাড়িত করেছে, ষড়যন্ত্র বিতাড়িত হয়নি। সেই ষড়যন্ত্র বিতাড়িতের জন্য আমার যুব অধিকার, ছাত্র অধিকার, শ্রমিক অধিকার ও গণ অধিকার পরিষদ কাজ করে যাচ্ছে। এখানে আরেকজন নেতা আছে, তার কথা না বললেই না, সে হচ্ছেন আমাদের সম্মুখ নেতা মিলন ভাই। কুষ্টিয়া জেলা শ্রমিক অধিকার পরিষদের এক অন্যতম সভাপতি, যার পরিশ্রমে কুষ্টিয়া জেলা শ্রমিক অধিকার পরিষদ আজকে
ভাত কাপড়ের নিশ্চয়তার জন্য 53 বছরে অনেক সরকার এদেশ শাসন করেছে। সামান্য কিছু অবকাঠামোগত উন্নয়ন হয়েছে, এটা সত্য, কিন্তু সেই উন্নত করতে গিয়ে তারা তাদের নিজেদের স্বার্থকে প্রায়োরিটি দিয়েছে বেশি। সেই কারণেই আমরা আজ রাস্তায় দাঁড়িয়েছি। সেই কারণে আজকেও
আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি, বিভিন্ন এজেন্টের মাধ্যমে জানতে পেরেছি, আমাদের দেশে এখনো অনেক ভারতীয় নাগরিক চাকরি করছে বিভিন্ন প্রতিষ্ঠানে, অথচ আমাদের দেশের মানুষ এখনো বেকার, আমাদের দেশের যুবক এখনো বেকার। আমরা এই উপদেষ্টা মণ্ডলীদের বলবো যে খুঁজে খুঁজে ভারতীয় নাগরিকদের এ দেশ থেকে বের করে আমাদের যুব সমাজের চাকরি নিশ্চিত করতে।
যুব গণ অধিকার পরিষদের সদস্যবৃন্দদের, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের সুনির্দিষ্ট সাতটি দফা দাবি পেশ করা আছে বাংলাদেশ যুব সমাজকে নিয়ে।
টানটানি করেন।
তার ভিতরে সুনির্দিষ্টভাবে আমি কয়েকটি দাবি পেশ করছি। সকল ধরনের বৈষম্যমুক্ত চাকরি ও কর্মসংস্থানকে মৌলিক অধিকার হিসেবে সাংবিধানিক স্বীকৃতি ও বাস্তবায়নের অগ্রাধিকার দিতে হবে। প্রতি বছর নিয়মিত বেকারত্বের জরিপ প্রতিবেদন আকারে প্রকাশ করতে হবে। ২, শিক্ষার সকল স্তরে চাহিদা ভিত্তিক ও কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন ও বাস্তবায়নের অগ্রাধিকার দিতে হবে। আইসিটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে তরুণদের দক্ষ হিসেবে গড়ে তুলতে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। ৩, সকল প্রকার চাকরিতে আবেদন ফি, অবৈধ সুপারিশ, যে কোনো জামানত ও ব্যবসায়ীদের মুক্ত চাকরির ব্যবস্থা করতে হবে। ঘুষ ও দুর্নীতির মতো অসাধু উপায়ে নিয়োগের সকল প্রক্রিয়া বন্ধ ও সরকারি ও বেসরকারি বৈষম্যের অবসান ঘটাতে হবে। ধন্যবাদ বাংলাদেশ যুব অধিকার পরিষদের সদস্যবৃন্দদের এই আজকের মানববন্ধনের জন্য।
নেতাকে আসে।
দেশ হবে জনতা ভিপি নূরের অঙ্গীকার।
আমাদের অঙ্গীকার। দেশ হবে জনতার।
যুব অধিকারের অঙ্গীকার।
দেশ হবে জনতার।
দেশ হবে জনতার।
গণ অধিকারের অঙ্গীকার।
ভিপি নূরের অঙ্গীকার।
দেশ হবে জনতার।
দেশ হবে জনতার।
ভিপি নূরের অঙ্গীকার।
ভিপি নূর।
আছে।
নেতা আছে?
আছে।
আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার মতো নেতা আছে? সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত নেতা আছে? এই জনতা নেতা।